নমস্কার, পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের পঞ্চম শ্রেণীর Patabahar বইটির গদ্যাংশ ছেলেবেলা, কবি হলেন Rabindranath Tagore. এই ছেলেবেলা গদ্যাংশটির অনুশীলনী প্রশ্ন উত্তরগুলি সম্পর্কে আজকে আলোচনা করব। প্রথমেই আছে ঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। একের দাগের একেরটা, চিলেকোঠা হলো কাঠের ঘর, তেতলার ঘর, ছাদের ওপরে সিঁড়ির ঘর, বসবার ঘর। উত্তর হবে চিলেকোঠা হলো ছাদের ওপরে সিঁড়ির ঘর। দু নম্বরে আছে ভারতবর্ষের বিখ্যাত মরুভূমিটি হলো গোবি, সাহারা, থর। উত্তর হবে ভারতবর্ষের বিখ্যাত মরুভূমিটি হলো থর। তারপরে একের দাগে তিনেরটা, লিভিংস্টোন ছিলেন ইতালি, জার্মানি, ইংল্যান্ড, স্কটল্যান্ড দেশের মানুষ। উত্তর হবে লিভিংস্টোন ছিলেন স্কটল্যান্ড দেশের মানুষ। একের দাগের চারেরটা, জুড়ি গাড়ি হলো ঘোড়ায় টানা, হাতিতে টানা, যন্ত্রচালিত, গরুতে টানা গাড়ি। উত্তর হবে জুড়ি গাড়ি হলো ঘোড়ায় টানা গাড়ি। তারপর দুইয়ের দাগে রয়েছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। এখানে ক স্তম্ভ আর খ স্তম্ভ দিয়ে দেওয়া হয়েছে। ক স্তম্ভে রয়েছে কেতাব, মরুভূমি, ওয়েসিস, সইস, চৌকিদারি। আর এপাশে দেওয়া আছে খ স্তম্ভে ঘোড়াকে দেখাশোনা করার লোক, মরুদ্যান, বই, পাহারাদার, শুষ্ক জলহীন স্থান। এখানে কেতাবের সাথে মিলেছে বই, মরুভূমি, শুষ্ক জলহীন স্থান, ওয়েসিস হলো মরুদ্যান, আর সইস হচ্ছে ঘোড়াকে দেখাশোনা করার লোক, চৌকিদারি হলো পাহারাদার। তিনের দাগে বলা হয়েছে কোনটি বেমানান খুঁজে নিয়ে লেখো। তিনের দাগের একেরটা রয়েছে পুকুরের পাতিহাঁস, ঘাটে লোকজনের আনাগোনা, অর্ধেক পুকুর জোড়া, বটগাছের ছায়া, জুড়ি গাড়ির সইস। এখানে উত্তর হবে জুড়ি গাড়ির সইস। এখানে জুড়ি গাড়ির সইসটা বেমানান একটা শব্দ। তিনের দাগে দুয়েরটাই দেওয়া আছে তেতালা ঘর, সাত সমুদ্র, সেকেন্ড ক্লাস, পিলপে গাড়ি। উত্তর হবে সাত সমুদ্র, অর্থাৎ এখানে সাত সমুদ্রটা একটা বেমানান শব্দ। তিনের দাগে তিনে দেওয়া আছে চুরিওয়ালা, ফেরিওয়ালা, সইস, বালক সন্ন্যাসী। উত্তর হবে বালক সন্ন্যাসী, অর্থাৎ এখানে বালক সন্ন্যাসীটা হলো একটা বেমানান শব্দ। তিনের দাগে চারে রয়েছে পিলপে গাড়ি, জুড়ি গাড়ি, রিক্সো, গাড়ি বারান্দা। উত্তর হবে গাড়ি বারান্দা, অর্থাৎ এখানে গাড়ি বারান্দাটা হলো একটা বেমানান শব্দ। তিনের দাগের পাঁচে রয়েছে চিল, রোদ্দুর, দুপুর, লোকবসতি। উত্তর হবে লোকবসতি, অর্থাৎ এখানে লোকবসতিটা হলো একটা বেমানান শব্দ।
দেখো চারের দাগে তোমাদের দেওয়া আছে তোমার পাঠ্যাংশে রয়েছে এমন পাঁচটি ইংরেজি শব্দ খুঁজে নিয়ে লেখো। উত্তর হবে railing, sofa, second, oasis, Livingstone. এগুলো হচ্ছে সবগুলো ইংরেজি শব্দ। পাঁচের দাগে তোমাদের দেওয়া আছে চুরিওয়ালা, চুরি যোগ ওয়ালা, ফেরিওয়ালা, ফেরি যোগ ওয়ালা। এরকম শব্দের শেষে ওয়ালা যোগ করে পাঁচটা নতুন শব্দ তৈরি করো। উত্তরে আমি লিখেছি বাসনওয়ালা, বাসন যোগ ওয়ালা। দেখো প্রত্যেকটায় একটা করে ওয়ালা যোগ আছে। মাছওয়ালা, মাছ যোগ ওয়ালা, সবজিওয়ালা, সবজি যোগ ওয়ালা, দুধওয়ালা, দুধ যোগ ওয়ালা, কুলফিওয়ালা, কুলফি যোগ ওয়ালা। তারপরে আছে ছয়ের দাগে শূন্যস্থান পূরণ করো। ছয়ের দাগের একেরটা রয়েছে রাঙা হয়ে আসতো শূন্যস্থান, চিল ডেকে যেত, তারপরে শূন্যস্থান। উত্তর হবে রাঙা হয়ে আসতো রোদ্দুর, চিল ডেকে যেত আকাশে। তারপরে ছয়ের দাগের দুয়েরটা, আমাদের জীবনে বাইরের শূন্যস্থান ছাদ ছিল প্রধান, তারপরে শূন্যস্থান দেশ। উত্তর হবে আমাদের জীবনে বাইরের খোলা ছাদ ছিল প্রধান ছুটির দেশ। তারপর ছয়ের দাগে তিনেরটা শূন্যস্থান তাকে যেন বাংলাদেশের, তারপর শূন্যস্থান এইমাত্র খুঁজে বের করলো। উত্তর হবে নাবার ঘর তাকে যেন বাংলাদেশের শিশু লিভিংস্টন এইমাত্র খুঁজে বের করলো। ছয়ের দাগে চারেরটা, এই ছাদের মরুভূমিতে তখন একটা শূন্যস্থান দেখা দিয়েছিল। উত্তর হবে এই ছাদের মরুভূমিতে তখন একটা ওয়েসিস দেখা দিয়েছিল। তারপর ছয়ের দাগের পাঁচেরটা নিচের, তারপরে শূন্যস্থান বাজলো চারটে। উত্তর হবে নিচের দেউড়িতে বাজলো চারটে। সাতের দাগে তোমাদের কিছু বিশেষ্য বিশেষণ দিয়ে দেওয়া আছে, সেগুলোকে আলাদা করতে হবে। যেগুলো বিশেষ্য সেগুলো বিশেষ্যর ঘরে লিখতে হবে, যেগুলো বিশেষণ সেগুলো বিশেষণের ঘরে লিখতে হবে। এখানে বলেই দিয়েছে বিশেষ্য বিশেষণ আলাদা করে লেখো। কিছু দেওয়া আছে, সেগুলো হলো বেলেয়ারি, চুড়ি, মাদুর, ঝাঁকড়া, বিবাগী, গড়ন, দামি, নীল, গরম, ঘোলা, পুকুর, লোকজন। এখানে বিশেষ্য হবে চুড়ি, গড়ন, লোকজন, মাদুর, পুকুর, নীল। আর বিশেষণ হবে বেলোয়ারি, দামি, গরম, ঝাঁকড়া, বিবাগী, ঘোলা।
তারপরে আটের দাগে দেওয়া আছে ক্রিয়া নিচে দাগ দাও। এখানে কিছু বাক্য দেওয়া আছে যেখানে যেটা ক্রিয়া হবে তার নিচে তোমাদের দাগ দিতে হবে। আটের দাগের একেরটা দেওয়া আছে হঠাৎ তাদের হাঁক পৌঁছতো। এখানে উত্তর হবে পৌঁছতো, তাই পৌঁছতো নিচে দাগ দেওয়া আছে, এটা একটা ক্রিয়া। আটের দাগে দুয়ে রয়েছে সেখানে অত্যন্ত একলা হয়ে বসতুম। এখানে বসতুম ক্রিয়া, তাই তার নিচে দাগ দেওয়া হয়েছে। তারপরে আছে হাত গলিয়ে ঘরের ছিটকিনি দিতুম খুলে। এখানে খুলেটা হচ্ছে ক্রিয়া, তাই খুলে নিচে দাগ দেওয়া হয়েছে। তারপরে আটের দাগে চারে রয়েছে ধারা জল পড়তো সকল গায়ে। এখানে পড়তোটা হচ্ছে ক্রিয়া, তাই ক্রিয়ার নিচে দাগ দেওয়া হয়েছে। আটের দাগের পাঁচেরটা হচ্ছে পুকুর থেকে পাতিহাঁসগুলো উঠে গিয়েছে। এখানে উঠে গিয়েছেটা হচ্ছে ক্রিয়া, তাই উঠে গিয়েছে নিচে দাগ দেওয়া হয়েছে। তারপরে দেখো রয়েছে ডেভিড লিভিংস্টোন সম্বন্ধে যা জানো লেখো। এটা তোমাদের টেক্সট বইয়ে দেওয়াই আছে, আমি তাও এখানে একবার লিখে দিয়েছি। ডেভিড লিভিংস্টোন সম্বন্ধে যা জানো লেখো। উত্তর হবে ইংল্যান্ডের দেশের পাশেই ছোট্ট একটা দেশ স্কটল্যান্ড, সে দেশের লোক ছিলেন ডেভিড লিভিংস্টোন। ইউরোপের মানুষদের মধ্যে তিনিই প্রথম দক্ষিণ আর মধ্য আফ্রিকার অনেকখানি অংশে অভিযান করেছিলেন। নীলনদের উৎপত্তিস্থল টাঙ্গানিকা হ্রদ আর ভিক্টোরিয়া জলপ্রপাত অবধি পৌঁছানোর কৃতিত্ব ছিল তারই। জাম্বেসি ও কঙ্গো নদীপথ ধরে তার অভিযান পৃথিবীর অভিযাত্রার ইতিহাসে বিখ্যাত হয়ে আছে। নয়ের দাগে দেওয়া আছে বাক্য রচনা করো। এখানে কিছু শব্দ দেওয়া আছে যেগুলোর বাক্য রচনা করতে হবে। আমি আমার মতো বাক্য রচনাগুলো করে দিয়েছি, তোমরা চাইলে বাক্য রচনা নিজেদের মতো করেও লিখতে পারো। এখানে হচ্ছে প্রধান, প্রধান দিয়ে বাক্য রচনা, আমার ঠাকুরদা হলেন আমাদের পরিবারের প্রধান। দেশ হচ্ছে আমাদের দেশ ভারতবর্ষ। বালিশ দিয়ে হচ্ছে নরম বালিশে ঘুমাতে খুব ভালো লাগে। মরুভূমি দিয়ে, মরুভূমি দিয়ে লিখতে পারি বিশ্বের বৃহত্তম মরুভূমি হলো সাহারা। ধুলো দিয়ে, ধুলো দিয়ে আমি লিখেছি ঝড় উঠলে চারপাশে ধুলো ভরে যায়। তারপরে রয়েছে দশের দাগে গ্রহণ শব্দটিকে দুটি আলাদা অর্থে ব্যবহার করে পৃথক বাক্য রচনা করো। দেখো একটা গ্রহণ দিয়ে আমি লিখেছি গুরুজনেরা বলেন ভালোবেসে কেউ কিছু দিলে গ্রহণ করা উচিত। আর একটা গ্রহণ দিয়ে আমি লিখেছি আগামী সোমবার সকালে সূর্যগ্রহণ হবে। তারপরে এগারোর দাগে তোমাদের দেওয়া আছে বিপরীতার্থক শব্দ লেখো। উত্তর, এখানে আড়াল এর বিপরীত শব্দ খোলা, চুপ আওয়াজ, আনন্দ দুঃখ, গলি বড় রাস্তা, ফিকে ঘন।
তারপর বারোর দাগে দেওয়া আছে অর্থ লেখো। মূর্তি, পাথর মাটি নির্মিত কোনো প্রাণী বা বস্তুর প্রতিকৃতি। তারপরে হচ্ছে পিলপে গাড়ি, উত্তর লিখেছি হাতিতে টানা গাড়ি। বিবাগী মানে হতাশ। নাগাল এর অর্থ হলো কোনো কিছু পর্যন্ত পৌঁছানো। দেউড়ি এর অর্থ সদর দরজা। তারপর তেরো দাগে তোমাদের দেওয়া আছে প্রতিশব্দ লেখো। প্রতিশব্দটা ঠিক সমার্থক শব্দের মতোই, এটাও তোমরা দুইয়ের বেশি লিখতে পারো, আমি এখানে দুটো করে লিখে দিয়েছি। পৃথিবী, পৃথিবী এর প্রতিশব্দ হলো ধরা, বসুধা। পাহাড়, পর্বত, গিরি। আকাশ, গগন, নভ। জল, বাড়ি, নীর। গাছ, বৃক্ষ, তরু। চোদ্দ দাগে তোমাদের দেওয়া আছে দুটো বাক্যে ভেঙে লেখো। অর্থাৎ দেখো এখানে একটা বাক্য দেওয়া আছে, যে বাক্যটাকে তোমাদের দুটো বাক্যে ভেঙে লিখতে হবে। চোদ্দ দাগের একেরটা দেওয়া আছে আমার পিতা যখন বাড়ি থাকতেন তার জায়গা ছিল তেতলার ঘরে। উত্তরে আমি লিখেছি আমার পিতা মাঝে মাঝে বাড়ি থাকতেন, তার জায়গা ছিল তেতলার ঘরে। চোদ্দ দাগের দুয়ে লিখে চোদ্দ দাগের দুয়ে দেওয়া আছে আমি লুকিয়ে ছাদে উঠতুম প্রায় দুপুরবেলায়। উত্তর হবে আমি লুকিয়ে ছাদে উঠতুম প্রায় দুপুরবেলা ছাদে উঠতুম। চোদ্দ দাগে তিনেরটা দেওয়া আছে হঠাৎ তাদের হাঁক পৌঁছত যেখানে বালিশের ওপর খোলা চুল এলিয়ে দিয়ে শুয়ে থাকতো বাড়ির বউ। দেখো উত্তর হবে হঠাৎ তাদের হাঁক গিয়ে পৌঁছত বালিশের ওপর খোলা চুল এলিয়ে দিয়ে শুয়ে থাকতো বাড়ির বউ। চোদ্দ দাগে চারে দেওয়া আছে বিছানার একখানা চাদর নিয়ে গা মুছে সহজ মানুষ হয়ে বসতুম। উত্তরে আমি লিখেছি বিছানার একখানা চাদর নিয়ে গা মুছতুম, সহজ মানুষ হয়ে বসতুম। চোদ্দ দাগের পাঁচেরটা গরম বাতাস হু হু করে ছুটে যাচ্ছে ধুলো উড়িয়ে। উত্তর হবে গরম বাতাস হু হু করে ছুটে যাচ্ছে ধুলো উড়ছে। পনেরো দাগে তোমাদের কিছু প্রশ্ন দেওয়া আছে যার উত্তর লিখতে হবে। পনেরো দাগের একেরটা রয়েছে কলকাতায় রবীন্দ্রনাথের বাড়িটি কি নামে বিশ্বজুড়ে পরিচিত? উত্তরে আমি লিখেছি কলকাতায় রবীন্দ্রনাথের বাড়িটি বিশ্বজুড়ে ঠাকুর বাড়ি নামে পরিচিত। পনেরো দাগে দুয়ে রয়েছে Rabindranath Tagor ছোটদের জন্য লিখেছেন এমন দুটি বইয়ের নাম লেখো। উত্তর হবে Rabindranath Tagor ছোটদের জন্য লিখেছেন এমন দুটি বই হলো শিশু ও Chelebala. পনেরো দাগে তিনেরটা আছে ঠাকুরবাড়ি থেকে প্রকাশিত কোন দুটো পত্রিকায় তিনি নিয়মিত লিখতেন?
উত্তর হবে ঠাকুরবাড়ি থেকে প্রকাশিত ভারতী ও বালক পত্রিকায় তিনি নিয়মিত লিখতেন। ষোলো দাগে দেওয়া আছে নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। ষোলো দাগের একে রয়েছে বালক রবীন্দ্রনাথের প্রধান ছুটির দেশ কী ছিল? উত্তর হবে বালক রবীন্দ্রনাথের প্রধান ছুটির দেশ ছিল তাদের বাড়ির বাইরের খোলা ছাদ। ষোলো দাগে দুয়ে রয়েছে তার বাড়ির নিচে তলায় বারান্দায় বসে রেলিংয়ের ফাঁক দিয়ে কি কি দেখা যেত? উত্তর হবে তার বাড়ির নিচে তলায় বারান্দায় বসে রেলিংয়ের ফাঁক দিয়ে রাস্তার লোক চলাচল দেখা যেত। দেখো ষোলো দাগে তিনে প্রশ্ন দেওয়া আছে পাঠ্যাংশে ওয়েসিসের প্রসঙ্গ কিভাবে রয়েছে? উত্তর হবে বাড়ির ছাদটি বালক রবীন্দ্রনাথ ঠাকুরের কেতাব পড়ার মরুভূমির মতো মনে হতো। গরমকালে ছাদের উপর দিয়ে হু হু করে মরুভূমির মতো গরম বাতাস বয়ে যেত। তখন সেই মরুভূমির মধ্যে তেতলার ঘরের স্নান করার ঘরটাকে বালক রবীন্দ্রনাথের মনে হয়েছিল সেটি যেন ওয়েসিস বা একটি মরুদ্যান। দেখো ষোলো দাগে চারে দেওয়া আছে পাঠ্যাংশে রবীন্দ্রনাথের পিতার সম্পর্কে কি জানতে পারো? উত্তরে হবে রবীন্দ্রনাথের পিতা ছিলেন ধার্মিক প্রকৃতির মানুষ। ভোরবেলা সূর্য ওঠার আগে তিনি কোলে হাত দুটি জোড় করে পাথরের মূর্তির মতো ছাদে চুপ করে বসে থাকতেন। মাঝে মধ্যে অনেক দিনের জন্য তিনি পাহাড় পর্বতে চলে যেতেন। তারপর পনেরো দাগের পাঁচে রয়েছে পিতার কলঘরের প্রতি ছোট্ট রবির আকর্ষণের কথা কিভাবে জানা গেল? উত্তর হবে প্রচণ্ড গরমে ছোট্ট রবি তার বাবার স্নান করার ঘরটাকে মনে করত যেন মরুভূমির মধ্যে একখানি ওয়েসিস। সে সেই ঘরটাতে ঢুকে লিভিংস্টোনের মতো নতুন দেশ খুঁজে বের করার মতো আনন্দ পেত। সেখানে গিয়ে সে কল খুলে দিত, স্নান করে বিছানার চাদরে গা মুছে ছোট্ট রবি সোফায় এসে বসত। ষোলো দাগে ছয়টা রয়েছে ছুটির শেষের দিকে এসে পৌঁছালে রবির মনের ভাব কেমন হতো? উত্তর হবে ছুটির শেষের দিকে এসে পৌঁছালে রবির মনে হতো রবিবারের বিকেলের আকাশের মুখটা বিশ্রী রকম বিগড়ে গেছে, তাকে যেন সোমবারের হাঁ করা মুখের গ্রহণ লাগানো ছায়া গিলতে আসছে। ষোলো দাগের সাতেরটা দেওয়া আছে পাঠ্যাংশে কাকে কেন বাংলাদেশের শিশু লিভিংস্টোন বলা হয়েছে? উত্তর হবে পাঠ্যাংশে ছোট্ট রবিকে বাংলাদেশের শিশু লিভিংস্টোন বলা হয়েছে। কেন বলা হয়েছে না কারণ ডেভিড লিভিংস্টোনের আবিষ্কারের মতো ছোট্ট রবিও সেই মরুভূমির মতো তেতলার স্নান করার ঘরটাকে ওয়েসিস বা মরুদ্যান আবিষ্কার করেছিল।
দেখো ষোলো দাগের আটেরটা দেওয়া আছে, তুমি যখন আরও ছোট ছিলে তখন দিন কিভাবে কাটতো, তোমার চারপাশের প্রকৃতি কেমন তা লেখো। এই প্রশ্নের উত্তরটা তোমরা যখন আরও ছোট ছিলে তখন কিভাবে কাটাতে সেই অভিজ্ঞতা থেকেও লিখতে পারো। আমি আমার মতন করে এই প্রশ্নের উত্তরটা লিখে দিয়েছি। উত্তরে লিখেছি, আমি যখন ছোট ছিলাম তখন সকালে ঘুম থেকে উঠে তারপর পড়তে বসতাম, তারপর স্কুলে যেতাম, বন্ধুদের সাথে খেলা করতাম, একসঙ্গে পড়াশোনা করতাম, একসাথে গল্প করতাম ও টিফিন খেতাম। তারপর মাঝে মাঝে ছুটির দিনে বিকালে সব ভাই বোন মিলে একসাথে খেলা করতাম। এভাবে পড়া, খেলা, গল্প ও বড়দের স্নেহ ভালোবাসায় আমার ছোটোবেলার দিনগুলো কাটতো। এখান পর্যন্ত গদ্যাংশ ছেলেবেলা এর অনুশীলনী প্রশ্ন এবং উত্তরগুলি সম্পর্কে আলোচনা করলাম। তোমাদের যদি কিছু বুঝতে অসুবিধা হয়ে থাকে তোমরা কমেন্টে জানাতে পারো, আর এই ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর একটি লাইক করে দিও।